কেউ মানুষকে হেফাজত করতে। এদেশ কার? আমার। এদেশ কার? আপনার। এদেশ আমাদের সকলের, ঠিক না? এবার বলেন, এদেশ কার? আমাদের। এদেশ কার? আরে জোরে কন, আমাদের। এদেশকে আমাদের বলা হয় মায়ের দেশ। কিসের দেশ? মায়ের দেশ, যেটাকে বলা হয় মাতৃভূমি, যেটাকে কি মায়ের ভাষা, অপর নাম কি? মাতৃ। মায়ের ভাষার অপর নাম কি? মায়ের দেশ অপর নাম কি বলেন? মাতৃভূমি। এজন্য আরবিতে একটা প্রবাদ আছে, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম এটা ঈমানেরও একটি অংশ। তাহলে যাদের মধ্যে দেশপ্রেম নাই, আছে না নাই? কারো ভিতরে যদি দেশপ্রেম থাকে, কারো ভিতরে যদি দেশের ভালোবাসা থাকে, কারো ভিতরে যদি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার চিন্তা লালন করে, অবশ্যই সে আর যাই করুক বাংলাদেশের টাকাগুলা অন্য দেশে পাচার করতে পারে না, ঠিক কিনা বলো? কিন্তু দেশপ্রেম উঠে গেছে। জোর যার মূল্য, ক্ষমতা যার, দেশ তার। এই স্লোগান থেকে আমাদের বের হয়ে চলে আসতে হবে, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাস স্বাধীনতা থেকে শুরু করে যত ইতিহাস আসে, সরকার পরিবর্তন হয়, বাঙালিদের ইতিহাসও পরিবর্তন হয়, ঠিক কিনা? এই পরিবর্তনে আমরা বিশ্বাসী না। আমরা চাই এদের স্বাধীনতার সঠিক ইতিহাস আমরা জানতে চাই, ঠিক কিনা বলেন? কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি, এদেশ অনেকগুলো ধাপ পেরোয় পেরোয় স্বাধীন হয়েছে। আমরা ইংরেজ তাড়িয়েছি আন্দোলনের মাধ্যমে, হাজার হাজার ওলামা একরামের রক্তে রঞ্জিত ওরা ভারতবর্ষটা হয়েছিল। ওলামা একরামের সারি সারি লাশ গাছের ভিতরে ঝুলছিল। ওলামা একরামের শরীরের রক্তের কারণে দাজলা নদীর মতো একটা নদীর পাড়ে রক্তাক্ত হয়ে গিয়েছিল। ইংরেজ খেদাও আন্দোলনে আমরা সফল হয়েছি, কিন্তু আমরা আমাদের অধিকার পাইনি। তখন আবার ভারতবর্ষের জুলুম নির্যাতন, আবার সংগ্রাম হলো। সংগ্রামে আমরা একটা দেশ পেলাম, পাকিস্তান। কি হলো অবস্থা? পাকিস্তানে আমাদের ওপরে জুলুম, নির্যাতন, বৈষম্য, আবার ওলামা একরাম সহ, তৌহিদি সমাজ সহ, ছাত্র জনতা সহ, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষগুলা ঐক্যবদ্ধ হয়ে আবার 1971 আবার মুক্তির আন্দোলনে শরীক হয়ে গেল। আমরা আবার একটা দেশ পেলাম, বাংলাদেশ। কিন্তু সেই সময় থেকে আজ অব্দি পর্যন্ত এই 53 বছরে যারা যখন যে অবস্থায় এদেশের ক্ষমতা দখল করেছে, যাদেরকে যখন যে অবস্থায় আমরা এদেশের প্রতিনিধিত্ব করেছি, তখন তারা এদেশটাকে নিজের মনে করেই নিজেদের কারণে নিজেদের পিছনে ব্যয় করেছে। ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানবতা, বাংলাদেশের মানুষের ন্যায়ের অধিকার, বাঁচার অধিকার, খাদ্যের অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার, কর্মস্থলের অধিকার এখনো পর্যন্ত ফিরিয়ে দিতে, আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কথায় কথায় গার্মেন্টসের শ্রমিক ছাঁটাই এখন আছে না আগেও? কথা বলেন না, এখন আছে না আগেও? কথায় কথায় শ্রমিকদেরকে বিভিন্ন সেক্টর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, এটা এখন না আগেও? পয়লা মে আসলেই শ্রমিকরা রাস্তায় নেমে যায়, আন্দোলন করে। কিছু ধান্দাবাজ, ধোকাবাজ, বাটপার, লম্পট, গুন্ডা ওই সময় শ্রমিকদেরকে ব্যবহার করে কিছু টাকাও হাতিয়ে নেয়। তারা তাদের স্থান থেকে হাতিয়ে তো পাবে, মোটা হয়ে যায়, কিন্তু আমার শ্রমিক ভাইয়েরা নিঃস্ব নিঃস্বই থেকে যায়। ঠিক কিনা বলেন? কথায় কথায় শ্রমিক ছাঁটাই এটা ইসলামে নাই। কথায় কথায় শ্রমিক ছাঁটাই এটা মানবাধিকার লঙ্ঘন। কথায় কথায় একজনকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া এটা মানবাধিকার লঙ্ঘন। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম, তান্ত্রিকতা, নিয়ম শৃঙ্খলা রয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ যেহেতু আবার জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে, ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমে যাচ্ছে, আমরা চাই এদেশে আর যেন কারোর উপরে জুলুম না করা হয়। ঠিক কিনা বলেন? কেউ যেন আবার এদেশটাকে বাবারকরণ করতে না পারে, কেউ যেন আবার এদেশটাকে স্বামীরকরণ না করতে পারে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। ঠিক কিনা বলেন?